দেখেন তো এটা কি ফোন? বুঝলাম আইফোন, বাট মডেল কি? কি বলতে পারছেন না? আসলে বলবেনই বা কিভাবে? 15 সিরিজ পর্যন্ত একই বডি, একই ডিজাইন, একই শেপ। আমি বলে দিচ্ছি, ফোনটার নাম হচ্ছে iPhone 12 Pro Max। 2024 সালে এসে এই ফোনটার আউটলুক প্রিমিয়াম হলে যে আপনি ফোনটা ডাইরেক্ট কিনে নিলেন, এইটা করা যাবে না। ফোনটার আউটলুক ভালো, ফোনটা ভালো, বিষয়টা কিন্তু এমন না। আরো বিষয় আছে যেগুলো জেনে আপনাকে একটা আইফোন কিনতে হবে। আপনি যদি একটা 12 Pro Max কিনতে চান তাহলে ফোনের কন্ডিশন অনুযায়ী 70 থেকে 80 হাজার টাকায় আপনি ফোনটা পাবেন। আবার এর থেকে 10-15 হাজার টাকা কমে আপনি 12 pro পাবেন। আপনি যদি মনে মনে স্থির করেন যে আমি 12 Pro Max কিনবো, তাহলে আপনার কিছু কিছু বিষয়ের দিক থেকে শিওর হতে হবে। যেমন এই ফোনটার দাম যদি আমি ধরি 70 থেকে 80 হাজার টাকা, 10-15 হাজার টাকা কমে আমি কি 12 pro নিব? নাম্বার 2, এই ফোনটা একটু ব্যাকডেটেড ভার্সন, এই একই দামে আমি কি এটার থেকে আপডেট ভার্সন 13 Pro নিব? নাম্বার 3, আসলে কি 2024 সালে এই 12 Pro Max কেনা ওর্থ ইট হবে? আজকে এই বিষয়গুলোই আপনাদের ক্লিয়ার করবো, সো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনি যখন এই ফোনটা প্রথমে হাতে নেবেন তখন আপনি প্রথমে নোটিস করবেন ফোনটা খুব বড়। আসলে বড় ফোন এটা কোনো ফ্যাক্ট না। যারা বড় ফোন পছন্দ করে বা যারা ম্যাক্স ফোন পছন্দ করে তাদের জন্য এটা কোনো ফ্যাক্ট না। কিন্তু ফ্যাক্ট হচ্ছে এই ফোনটা নেওয়ার পরে আপনার এই ফোনটা চালাতে সমস্যা হতে পারে, কারণ ফোনটা হচ্ছে বক্সি শেপের। তো আপনি যখন হাতে এই ফোনটা চালাবেন তখন আপনার আনকমফোর্ট ফিল হবে। তো আপনি যদি একটা কেস লাগান তাহলে এই আনকমফোর্ট ফিলটা আর হবে না। আর আপনি যদি একটা আইফোন কেনেন ডেফিনেটলি একটা কেসও কিনবেন, তবে কেস কিনলে আরেকটা সমস্যা হচ্ছে ফোনটা আরো বড় হয়ে যায়। আপনাদের যদি বড় ফোন পছন্দ হয়ে থাকে তাহলে আপনার এই 12 Pro Maxটা বেস্ট, আর যদি বড় ফোন পছন্দ না হয় তাহলে 12 Proটা বেস্ট। ডিজাইনের দিক থেকে 12 Pro Max এবং 12 Pro same জিনিস, শুধু একটু সাইজের ডিফারেন্স। এমনকি এইরকম ডিজাইন কিন্তু 15 সিরিজ পর্যন্ত আছে। 12 Pro Max এ 6.7 ইঞ্চের super retina XDR OLED panel ব্যবহার করা হয়েছে এবং 12 Pro 6.1 ইঞ্চের ডিসপ্লে। এবং এই 12 Pro এবং 12 Pro Max এই দুইটা ফোনে একটা কমন প্রবলেম হচ্ছে, এই 12 Pro Max দিয়ে যদি আপনি গেমিং করেন বা আপনি যদি কোনো ভিডিও প্লে করেন আপনার সমস্যা হওয়ার চান্স নাই, কিন্তু 12 Pro যখন আপনি ভিডিও প্লে করবেন বা গেম খেলবেন তখন এটা সমস্যা হতে পারে। তার একটাই কারণ, এরকম একটা বড় নচ। বাই the way, এই ফোনের যে নচ রয়েছে এই নচের মধ্যে একটা সেলফি ক্যামেরা রয়েছে এবং একটা ফেস আইডি। ডিসপ্লে চার সাইডে রয়েছে চিন বেজেল এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে তেমন কিছু বলার নাই, কারণ আইফোনের build quality always best. 12 Pro Max এর ফোনটাতে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা বামটা একটু বড় টাইপের এবং 12 Pro বেলায় ক্যামেরা বামটা একটু ছোট। 12 Pro Max এ 12 মেগাপিক্সেলের মেন শুটার, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার এবং 12 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। সেম ভাবে 12 Pro সেম, তবে 12 Pro বেলায় টেলিফোটো লেন্স রয়েছে 52 mm এর এবং 12 Pro Max এ 65 mm এর টেলিফোটো লেন্স ইউজ করা হয়েছে। ডিজাইন ওয়াইজ একবারে সেম জিনিস, তবে এটা ব্যাকডেটেড বলা যায় না, কারণ 15 সিরিজ পর্যন্ত যেসব ফোন রয়েছে সবগুলো ফোনেই সেম ডিজাইন ইউজ করা হয়েছে। ইভেন 16 Pro এবং 16 Pro Max এই সব ফোনগুলোতেও কিন্তু সেম ডিজাইন ইউজ করা হচ্ছে, কিন্তু ডিজাইনের দিক থেকে একটাই পার্থক্য রয়েছে, সেগুলো ফোনে শুধুমাত্র তারা হচ্ছে ডাইনামিক আইল্যান্ডে শিফট হয়েছে। এছাড়া পোর্টস এন্ড বাটনের দিক থেকে সব দিক দিয়েই সেম, যেমন ডান দিকে একটা পাওয়ার বাটন এবং বাম দিকে রয়েছে একটা মিউট সুইচ, ভলিউম প্লাস এবং মাইনাস সুইচ এবং একটা সিম স্লট। এবং নিচের দিকে খেয়াল করলে একটা লাইটিং পোর্ট রয়েছে যেটা চার্জিং এর জন্য এবং dual stereo speaker with Dolby Vision supported. Performance সেকশনে রয়েছে এই ফোনটাতে A14 Bionic এবং র্যাম রয়েছে 6 GB। ফোনটার প্রসেসর এবং র্যাম যেটাই হোক না কেন ফোনটার পারফরমেন্স বা স্মুথনেস এর দিক থেকে কোনো ঘাটতি নেই। আসলে আমরা দেখে থাকি যে আইফোনের যে প্রিভিয়াস ভার্সন গুলো রয়েছে সেই সব ফোনগুলোতেও কিন্তু স্মুথনেস এর কিন্তু কোনো অভাব নেই। যদিও ফোনটাতে হায়ার রিফ্রেশ রেট নাই, তাও আপনি ফোনটা ভালোভাবে চালাতে পারবেন। আপনি যদি হায়ার রিফ্রেশ রেট চালিয়ে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে এই ফোনটা আপনাকে প্যারা দিতে পারে। এছাড়া গেমিং এও আপনি কোনো প্যারা খাবেন না। যেহেতু বড় ফোন সেহেতু সমস্যা হওয়ার কোনো চান্স নাই এবং এই ফোনটার যে হিটিং ইস্যু হতে পারে এরকম কোনো চান্স নাই। ওভারঅল পারফরমেন্সের দিক থেকে ফোনটা টপ ক্লাস। আর ফোনটার ক্যামেরা নিয়ে কথা বললে ফোনটার ক্যামেরা হচ্ছে তিনটা ক্যামেরা। আমি কিছু ছবি দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখুন যে 12 Pro Max এর ক্যামেরা আসলে কিরকম। ভিডিওর ক্ষেত্রেও এটার কোনো সমস্যা নাই। আপনি ভিডিও করার জন্য যে যে মোডগুলো দরকার হয়, যে যে লেন্স দরকার হয়, সবগুলো এই ফোনটাতে রয়েছে। আসলে ফটোগ্রাফি করার জন্য, ভিডিওগ্রাফি করার জন্য যা যা প্রয়োজন হয় 12 Pro Max এর সবকিছু আছে। এবং সেলফি ক্যামেরার দিক থেকে বেস্ট একটা পারফরমেন্স করে। আসলে 11, 12, 13, 14, 15 যাই বলেন সবগুলো সেলফি ক্যামেরা একবারে সেম, শুধু ছবি হইতে হবে ডে লাইটে, নাইট লাইটে ছবি হলে সমস্যা হতে পারে। এবার আসি এটার ব্যাটারি এক্সপিরিয়েন্স কেমন ছিল। এটাতে 3687 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা 12 Pro থেকে অনেকটাই কম, কারণ 12 Pro 2815 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। তবে এই ফোনটা বিগার ডিসপ্লে, চার্জ একটু বেশি খাবে এটাই স্বাভাবিক, বাট এইটার ব্যাটারি এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটাই ভালো। এই ফোনটা আমি হেভি ইউজ করে 4.5 ঘন্টা স্ক্রিন অন টাইম ব্যাকআপ পেয়েছি। যদিও এখানে ব্যাটারি হেলথের একটা ব্যাপার থাকে, সো যদি আপনি 4.5 ঘন্টা screen on time heavy use করে ব্যাকআপ পান, তাহলে প্রতিদিনের যে কাজগুলো আমরা করি ফেসবুক, লাইক ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলো চালানোর জন্য এই ফোনটা আপনি 11 থেকে 12 ঘন্টা ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন। এখন হচ্ছে ফাইনাল কথা, 2024 সালে এসে এই 12 Pro Max কে কে কিনবে? 12 Pro Max কিনবেন নাকি এই একই দামে একটু আপডেট মডেল 13 Pro কিনবেন, নাকি আপনার বাজেট কম একই জিনিস জাস্ট ডিসপ্লে ছোট 12 Pro কিনবেন? আপনার যদি এই বাজেটে অর্থাৎ 70 থেকে 80 হাজার টাকার মধ্যে একটা বিগার ডিসপ্লের ফোন লাগে, তাহলে আপনার জন্য একটাই অপশন 12 Pro Max। আর আপনি যদি মনে করেন যে একই বাজেটে জাস্ট ফোনটা একটু আপডেট করবেন, তাহলে আপনার জন্য 13 Proটা বেস্ট, কারণ 13 Pro Max এর দামটা আরেকটু বেশি, বাট সেইখানে একটা সমস্যা হচ্ছে আপডেট ইস্যু। আর আপনি যদি কোনো টেনশন নিতে না চান এবং আপনার বাজেট যদি একটু কম থাকে, তাহলে আপনি 12 Pro নিতে পারেন। আর আপনার যদি বাজেটটা এইরকমই থাকে এবং আপনার যদি মনে করেন যে বড় ডিসপ্লের ফোনই লাগবে, তাহলে 12 Pro Maxটা বেস্ট। আর যদি মনে করেন আপনার বাজেটটা একটু কম 10-15 হাজার টাকা, তাহলে আপনি 12 Pro নিতে পারেন। কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ take care and good bye.